আসসালামু আলাইকুম। আজকে আরও একটি মজার ভর্তার recipe শেয়ার করব। কাঁচা মরিচ দিয়ে পুঁটি চ্যাপা শুটকি ভর্তা। আর এই ভর্তাটা খেতে খুবই মজার হয়। ভিডিওটি ভালো লাগলে না টেনে পুরো দেখার অনুরোধ রইল। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি পুঁটি চ্যাপা শুটকি নিয়েছি 10 থেকে 12টি। আর এখানে আমি এই শুটকিগুলিকে হালকা টেলে কুসুম গরম পানি দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এর আগেও আমি শুটকি ভর্তা recipe আপনাদের সাথে শেয়ার করেছি, সেখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে এই শুটকি পরিষ্কার করতে হয়। তাই আজকে দেখাইনি, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। চুলা বন্ধ থাকা অবস্থায় চুলার উপরে একটি পাত্র বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, ইন্ডিয়ান রসুন 8 থেকে 10টি, এখানেও আমি রসুনগুলিকে একটু কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই কাঁচামরিচগুলি খুবই ঝাল, আর ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল এবং আগের থেকে টেলে পরিষ্কার করে রাখা শুটকিগুলি দিয়ে এইবার চুলাটা অন করে দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে এখানে আমি 3 টেবিল চামচের মতো পানি দিয়ে এখন সব কিছু হালকা হাতে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো অপেক্ষা করব। আর এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ মজার হয়, একবার তৈরি করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। নিয়ে এখন চুলার হিট মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিয়ে আমি এই মিশ্রণটাকে একটু পোড়া পোড়া করে ভেজে নেব। দেখেন একদম পুড়ে এর টেস্ট কালারটা নষ্ট হয়নি, কিন্তু দেখেন একটু পোড়া পোড়া ভাব, মানে একটু গোল্ডেন কালার হয়েছে। আর আমি এই রকমটি চাচ্ছিলাম। এখন এই শুটকির মিশ্রণটা আমি একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে ভর্তা বানানোর প্রসেসে চলে যাব। আমি আজকে পাটায় ভর্তাটা তৈরি করে নেব, আপনারা চাইলে ব্লেন্ডারেও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তবে পাটায় ভর্তা তৈরি করলে খেতে বেশি মজার হয়। আর আমি সবসময় পাটায় ভর্তা তৈরি করার চেষ্টা করি, মাঝে মাঝে অসুবিধার কারণে ব্লেন্ডারেও তৈরি করে নিতে হয়। তবে আজকে এই ভর্তাটা পাটায় তৈরি করার চেষ্টা করবেন, কারণ এই ভর্তাটা পাটায় তৈরি করলে খেতে বেশি মজার হয়। আমার ভর্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এই ভর্তাটা এরকম একটু পাতলা এবং একটু আঠালো হয়। তৈরি হয়ে গেল আমার মজার ঝাল ঝাল কাঁচামরিচ দিয়ে পুঁটি চ্যাপা শুটকি ভর্তা। এখন আমি গরম গরম ভাতের সাথে এই শুটকি ভর্তা পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।